আসসালামু আলাইকুম, welcomes to NABHAN's family. আজকে একটা মজার খাবার নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। মজার খাবারটা হচ্ছে, এটা হচ্ছে গরু ঘিলু। নাভানের বাবা বাজার থেকে একটা গরুর মাথা এনেছিল এবং তার মধ্যে এই ঘিলুটা ছিল, এটা আলাদা করেই সে নিয়ে এসেছে। এই ঘিলুর মধ্যেই দেখেন চিকন চিকন যে শিরাগুলো আছে, এগুলো বের করে নিতে হয় রান্না করার আগে, এগুলো ফেলে দিতে হয়, এগুলো খাওয়ার উপযুক্ত নয়। আমি আস্তে আস্তে করে খুব সুন্দর করে এই ঘিলুগুলো থেকে এই শিরা বের করে নিচ্ছি। আপনারাও ঠিক রান্না করার আগে এভাবে বের করে নেবেন। সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়ার পরে পাতিলে সরিষার তেল গরম করে তার মধ্যে পেঁয়াজ কুচি এবং কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি। এবার এভাবে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো লবণ আমি যোগ করব। সেই সাথে সাথে অল্প পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে সামান্য পানি দেব যাতে করে মশলাটা বেশি ভাজা না হয়ে যায়। তো সামান্য পানি দেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া করে প্রয়োজনীয় উপকরণগুলো এবার যোগ করব। এর মধ্যে এবার রসুন এবং আদা বাটা দিয়ে দিলাম। আমি রসুন এবং আদা বাটা একসাথে বেটে নিয়েছি, সেটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরকম তেল ওঠা ওঠা ভাব চলে আসলে এর মধ্যে পরিষ্কার করা ঘিলুগুলো দিয়ে দেব এবং এটি একটু হালকা নাড়াচাড়া করে নিয়ে এর ভিতরে পানি দিয়ে দেব। পানি দেওয়ার কারণ এটা পানি দেওয়ার পরে সিদ্ধ হয়ে যাবে এবং সেই সাথে সাথে এর মধ্যে একটু পরিমাণ শুকনা মরিচের গুঁড়া যোগ করব।
আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, কারণ একটু ঝাল ঝাল হলে না এটা খেতে ভালো লাগে। যেহেতু এর আগে আমি কাঁচামরিচ দিয়েছি এবং সেই সাথে আবার একটু শুকনা মরিচ দিচ্ছি, এটা অন্যরকম একটা ফ্লেভার এবং স্বাদ নিয়ে আসে। ঘিলুগুলো যেহেতু এভাবে আছে সেই জন্য আমি এটা দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এভাবে ছোট ছোট করে কেটে নিলে মশলাটা সম্পূর্ণ ঘিলুর মধ্যে ঢুকে যাবে এবং খেতে অনেক মজা হবে। এই রকম তেল ওঠা ওঠা হয়ে গেলে জিরা গুঁড়া দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে নামিয়ে নেব।